রং কেমিক্যাল তৈরি করা হচ্ছে। কেমিক্যাল বলতে আমরা একটু হোয়াইট পেস্ট বানাচ্ছি, এটার সাথে আমরা কিছু জিনিসপত্র দিয়েছি। তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo, আজিমপুর সাপা মসজিদ, খিলগাঁও গোরান এবং খিলগাঁও দুটি ব্রাঞ্চ, একটি হচ্ছে আজিমপুর আর একটি হচ্ছে খিলগাঁও। খিলগাঁও ঠিকানা আপনি আসতে পারবেন, তবে আমাকে একটু কল দিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের বাসা ঠিকানায় আমরা মানে শোরুম খুলেছি। ওটা হচ্ছে অনলাইন শোরুম Karu Kunjo, এটা খিলগাঁয়ে। হ্যাঁ, ওখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, আর আজিমপুরে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। এভাবেই করি, কি বলেন আপা? হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টের জন্য বাসা থেকেই নিয়ে আসবে, ওইখান থেকে। প্রোডাক্ট আর আমি এদিকে রাখবো না, আমার এত ব্যথা লাগবে না। দেখছেন, এই যে দেখেন অবস্থা, সব রঙগুলি মানে আঠা লেগে কি হয়েছে দেখেন। একটু পানি দিয়ে দেন তো এটার মধ্যে। আমাদের রঙগুলি প্রসেসিং করে রাখতে হয়। আর দেখছেন কি অবস্থা, এই যে আমাদের এপ্রিটন। আমি সত্যি কি আমি 2 মাস ধরে কাজ করি না, 2 মাস ধরে আমার রং কেমিক্যালগুলি পড়ে আছে, যার জন্য আমি মানে কাজ করতে পারতেছি না। রং কেমিক্যাল একটু এলোমেলো অবস্থায় আছে, যাই হ্যাঁ, রং কেমিক্যালগুলি সমস্যা হয়েছে। আমি এটাকে একটু একটু ঠিকঠাক করে রাখতেছি। আর একটুখানি আমরা এপ্রিটন দিতে পারি, অল্প একটু দেন। আমরা যে হোয়াইট পেস্ট তৈরি করতেছি, হোয়াইট পেস্ট তৈরি করতেছি, এই হোয়াইট পেস্টগুলি 7 বছর মানে 3 থেকে 4 বছর পর্যন্ত আমাদের রং উঠবে না। এখন চিন্তা করতে পারেন আপনারা, এই ধরনের যে আপনার গ্যারান্টি এটা কে দিবে? এই জন্য আমাদের কোর্স ফি কত? 12,000 টাকা। আমি মনে করি যে 12,000 টাকায় আমাদের কোর্স ফি অনেক কম। অনেক আপুরাই বলে আপু 12,000 টাকা, অনেক মানুষ তো মাত্র 2,000 3,000 টাকা নেয়। এই যে আমি যে রঙের গ্যারান্টি দিতে পারি, এটা কে দিতে পারবে বাংলাদেশে বলেন? বাংলাদেশে আজ পর্যন্ত ব্লক করে কেউ কোনো দিন বলতে পারে নাই যে এত বছরের গ্যারান্টি আছে। আমি বলতে পারি, বুঝছেন? আমি বলতে পারি আমাদের রং, আমাদের যখন আপনার ব্লক করবেন, আপনারা রোদে শুকানো লাগবে না, আপনারা ব্যবহার করবেন। আয়রন করে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, এবং ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যাবে না, শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে, এই ধরনের কোনো রেস্ট্রিকশন নেই আমাদের, বুঝছেন? আপনি যেভাবে খুশি সেভাবে আপনি ওয়াশ করবেন, আমার এখানে কোনো কিছুতেই বাধা নেই। আপনি আমাকে ফোন দিবেন যখন খুশি তখন। আর আপনি রঙের কাজ করবেন, রঙের কাজ করে পোশাক ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। এইটা হচ্ছে আপনার কাজের স্বাধীনতা, এবং আপনি একটা সৃষ্টিশীল কাজ করবেন। এই যে ধরেন এটা একটা সৃষ্টিশীল কাজ। সৃষ্টিশীল কাজ কি? নিজের ক্রিয়েট করে নিজেরাই তৈরি করা। ব্লক তো অনেক মানুষই করে, মার্কেটে দেখবেন আপনার কত রকমের ব্লকের কাজ করা হয়, কিন্তু সব ব্লকের কাজ একরকম না। আমাদের রঙের কাজগুলি আমরা 3 থেকে 4 বছর, একটা চাদরে কাজ করলে কমপক্ষে 10 বছর রং উঠে না। কেন উঠে না? 20 বছর 22 বছর ধরে গবেষণা করে এগুলি শিখেছি, 20-22 বছর ধরে গবেষণা করে এগুলি শিখেছি। রং কেন উঠে যায় এগুলি নিয়ে অনেক রিসার্চ করেছি, অনেক গবেষণা করেছি, গবেষণা করে অনেক কিছু বের করেছি রং না ওঠার পদ্ধতি, বুঝছেন? তো যাই হোক, আপনারা যারা যারা প্রশিক্ষণ নেবেন, 12,000 টাকায় ব্লকের কোর্স ফি, হ্যাঁ, 12,000 টাকা ব্লকের কোর্স ফি। আপনারা যারা যারা ভর্তি হতে চান আপনারা 12,000 টাকা দিয়ে শিখতে হবে। আর সবার চেয়ে সবচেয়ে বড় কথা হলো রঙের গ্যারান্টি। 2 বছর 3 বছর রং উঠবে না, এটা হচ্ছে সবচেয়ে বড়। তারপরে আমাদের রঙগুলো অনেক বেশি চকচক এবং উজ্জ্বল এবং চকচক এবং শাইন করবে। হ্যাঁ, আরও অনেক অনেক পদ্ধতি আছে ব্লকের, সেগুলি এখন পরবর্তীতে আবার জানাবো আপনাদেরকে।